পাহাড়ের সৌন্দর্য আসলে অনেকবারই দেখার সৌভাগ্য হয়েছে। আমি বান্দরবন বাইক ট্যুর দিয়েছি, আর সেই সাথে বাংলাদেশের সবথেকে উঁচু জায়গা সাজেক, সেখানেও কিন্তু আমি দুই দুইবার বাইক নিয়ে ট্যুর দিয়েছি। আসলে ওইসব এলাকার রাস্তা থেকে আসলে এই পাহাড়ি এলাকার রাস্তাটা কিন্তু মানে বেশ চমৎকার এবং খুব সুন্দর এবং গোছানো। কারণ হচ্ছে গিয়ে এটা বাংলাদেশ সেনাবাহিনীর আন্ডারে এবং যার কারণে এই রাস্তাঘাটগুলো খুবই পরিষ্কার এবং এখানে আশেপাশে বিজিবির ক্যাম্প আছে, আর্মি ক্যাম্প আছে, আর্মির ফায়ারিং রেঞ্জ আছে, যার কারণে ওরা যার কারণে এরা হচ্ছে ওদের নিজস্ব এরিয়া, যার কারণে এই রাস্তাগুলো খুবই পরিপাটি এবং গোছানো। মনে হচ্ছে প্রতিদিন এই রাস্তাগুলোতে কেউ ঝাড়ু দিচ্ছে, পরিষ্কার করতেছে এবং কেউ গুছাই রাখতেছে। তো অন্যান্য জায়গার রাস্তা থেকে এই রাস্তার সৌন্দর্য অনেক বেশি। আপনারা চাইলে অবশ্যই আসতে পারেন। আমি চাই এই রাস্তায় সবসময় হারিয়ে যেতে, সবসময় থাকতে এবং সবসময় এনজয় করতে এবং আপনাদের সামনে সুন্দর সুন্দর ভিউগুলো তুলে ধরতে। Wow, wow, wow. এই যে সামনে রাইড করতেছে আসলে ফয়সাল, ফয়সালকে দেখাচ্ছি। আর আমাদের আমার সাথে আছে হচ্ছে কাইয়ুম। আমরা আসলে তিনটা দুইটা বাইক নিয়ে তিনটা বাইক নিয়ে আমরা আজকে বেরিয়েছিলাম সকালবেলা। আমরা প্রথমে গিয়েছিলাম আসলে গুলিয়াখালী সি বিচ, তারপরে আকিলপুর সি বিচ, তারপরে এখন আসলাম হচ্ছে সানসেট পয়েন্টে।